কালো লম্বা ঘন চুল আমাদের কার না পছন্দের? আমরা প্রত্যেকটা মেয়েই চাই এমনই সুন্দর লম্বা ঘন কালো চুল পেতে। তাই আজ আমি তোমাদের সাথে এমনই একটা উপায় শেয়ার করতে যাচ্ছি যেটার ব্যবহারে তুমি কিন্তু তোমার চুলকে এমনই সুন্দর ঘন কালো করে তুলতে পারবে। তার জন্য সবার প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নাও দু থেকে তিন চামচ মতো চা পাতা। তোমরা নর্মাল যে কোনো চা পাতা এখানে ব্যবহার করতে পারো। আমাদের বাড়িতে নর্মাল যে চা পাতাটা ব্যবহার হয় আমি এখানে সেটাই নিয়ে নিয়েছি দু চামচ। আর নিয়ে নিচ্ছি এখানে বেশ খানিকটা পরিমাণে পেঁয়াজের খোসা। হ্যাঁ বন্ধুরা, পেঁয়াজের খোসা যেগুলো আমরা ফেলে দিই এগুলো কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। এবার এই চা পাতা আর পেঁয়াজের খোসাটা একটা বাটির মধ্যে নিয়ে এতে দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার এটাকে মিশিয়ে নেওয়ার পর ডাইরেক্ট গ্যাসের ফ্লেমে বসাবো, দিয়ে বয়েল করব যতক্ষণ না এই জলের পরিমাণটা কমে আসছে আর চা পাতা পেঁয়াজের খোসা থেকে পুরো কালারটা এর মধ্যে মিশছে। মোটামুটি দু থেকে তিন মিনিট বয়েল করলেই দেখবে জলের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে এবং পেঁয়াজের খোসা আর চা পাতা থেকে পুরো কালারটা জলে মিশে গেছে। তারপর ঠান্ডা হওয়ার জন্য খানিকক্ষণ রেখে দেবে। এটা আমাদের চুলের জন্য কি ভীষণ উপকারী, এটা না ইউজ করলে কখনোই বুঝতে পারবে না। তাই এটাকে খুব ভালো করে সবার প্রথমে বয়েল করে নেবে। যে পেঁয়াজের খোসা আমরা রেগুলার ফেলে দিয়ে থাকি সেটাকে ফেলে না দিয়ে এরকমভাবে ব্যবহার করে দেখো, এক্সট্রা করে আর তোমাকে ডাই বা কালার করার প্রয়োজনই পড়বে না। যদি তুমি চাও তোমার চুলকে ঘরোয়া উপায়ে কালো, সিল্কি স্মুথ আর ম্যানেজেবল করে তুলতে। এবার দেখো একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি শ্যাম্পু। আমি এখানে ক্লিনিক প্লাস শ্যাম্পু ব্যবহার করছি, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো শ্যাম্পু এখানে দিতে পারো। সপ্তাহে দু থেকে তিন দিন শ্যাম্পু তো আমরা কম বেশি প্রত্যেকেই করি। যদি এরকমভাবে শ্যাম্পু করে নিজের চুলকে কালো করা যায় তবে কি আর এক্সট্রা করে কালার বা ডাই করার প্রয়োজন আছে? আমার তো মনে হয় না। তাই এই ভিডিওটা পুরোটা দেখো যে কিভাবে বাড়িতে বসে খুব সহজ পদ্ধতিতে নিজের চুলকে কালো, সিল্কি স্মুথ আর ম্যানেজেবল করে তুলবে। দেখো শ্যাম্পুটার মধ্যে আমি নিয়ে নিলাম অল্প একটু ক্যাস্টর অয়েল আর দিয়ে দিচ্ছি ওই ফুটিয়ে রাখা চায়ের লিকারটা। তুমি তোমার চুলের অ্যাকর্ডিং পরিমাণ মতো এই চায়ের লিকার ব্যবহার করবে। আমি এখানে হাফ কাপ মতো চায়ের লিকার এই শ্যাম্পুটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে খুব ভালো করে আমি মিক্স করে নেব। আর এরকমভাবে মিক্স করার পর এটাকে চুলের মধ্যে দিয়ে খুব ভালো করে হালকা হাতে স্ক্যাল্পটাকে ম্যাসাজ করবে, দেন পুরো চুলটাকে ওয়াশ করে ফেলবে। সপ্তাহে দু থেকে তিন দিন এরকমভাবে শ্যাম্পু করে দেখো, তোমাকে এক্সট্রা করে না কোনো কালার না কোনো ডাই বা হেনা করার প্রয়োজন পড়বে। যদি তুমি চাও ন্যাচারাল উপায়ে চুলকে কালো করতে, কারণ এটা আমাদের চুলকে কালো করার সাথে সাথে সিল্কি স্মুথ আর ম্যানেজেবলও করে তুলবে। আমি এর মধ্যে দিয়েছি ক্যাস্টর অয়েল, যেটা হেয়ার ফলের মতো সমস্যাকে কমিয়ে আমাদের চুলকে দ্বিগুণ তাড়াতাড়ি ঘন আর লম্বা করতেও সাহায্য করবে। তাই হালকা হাতে স্ক্যাল্পটাকে ঘষে পুরো চুলটাকে খুব ভালো করে এই শ্যাম্পুটা দিয়ে ওয়াশ করে ফেলবে। সপ্তাহে দু থেকে তিন দিনের ব্যবহারই তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে যে আগের থেকে চুলের মধ্যে কত সুন্দর একটা সিল্কি স্মুথ ভাব চলে এসছে, চুল কতটা ম্যানেজেবল লাগছে। আর greyhair এর সমস্যা সে তো কখনোই আসবে না যদি এটাকে রেগুলার বেসিসে ব্যবহার করা যায়। তবে আর দেরি কিসের, আশা করছি তোমরা আমার চুল দেখে একটু হলেও বুঝতে পারছো যে আগের থেকে চুল কতটা সফট, স্মুথ, সিল্কি আর ম্যানেজেবল লাগছে। এমনই সুন্দর একটা হেয়ার পেতে এটাকে ডেফিনেটলি ট্রাই করো।